নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম একটা সফট জামদানির উপর কালেকশন নিয়ে। দেখো প্রথমে বলবো কালার সেটটা একটু দেখে নেন, কি কি কালার থাকছে আজকে শুধু একটুখানি দেখবেন। এই সমস্ত সফট জামদানি প্রত্যেকটা এ ওয়ান কোয়ালিটি থাকছে, আর অবশ্যই সব বারো হাত শাড়ি, তার সাথে রঙের গ্যারান্টি থাকবে। শুধু কালার সেটটা দেখো, এরকম অবশ্যই ডিজাইনটা খুলে দেখাবো। ইউনিক টাইপের সব ডিজাইন থাকছে, একদম কাপড় কোয়ালিটি হবে একদম সফটের মধ্যে, একদম নরম কোয়ালিটি বা সফটের মধ্যে এই সমস্ত কিন্তু পেয়ে যাবে। দেখো কালার সেটটা একটু দেখবে, প্রত্যেকটা দেখো হলুদ কালার থেকে শুরু করে দেখতে দেখতে সামনে সরস্বতী পূজা আসছে, হলুদ কালার থেকে শুরু করে সব রকম কালার কিন্তু পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা ডিজাইন থাকছে অসাধারণ। কেউ যদি মনে করে লাল সাদার মধ্যে নেবে, লাল সাদা হবে, লাল সাদার মধ্যে রয়েছে, তুতে কালার রয়েছে, তুতেতে সেলে এক কালারের মধ্যে বা তুতের মধ্যে মাল্টি কালারের মধ্যে এগুলো, ঠিক আছে। একটা প্রথমে একটা খুলে দেখা যাবে ডিজাইনটা। এইটা ছিল আঁচলটা, এটা ছিল আঁচলটা, এটা হচ্ছে বডিটা, আর অল ওভার কিন্তু পুরোটা এরকম ঠাসা কাজ থাকবে, এরকম এরকম ঠাসা কাজ থাকবে। হ্যাঁ, এখানে দুটো তিনটে ডিজাইন আছে, আপনারা যোগাযোগ করবেন। এরকম সফট জামদানির দাম থাকছে আড়াইশো টাকার চাইতেও কম, দুশো পঞ্চাশ টাকার চাইতেও কম দামে পেয়ে যাবে, ঠিক আছে তো। এই দেখো কালার সেট কিন্তু অনেক কালার রয়েছে, দেখো লালে সেলে হলুদ, এই দেখো কমলা, গোলাপি, প্রত্যেকটাই কিন্তু অসাধারণ। দেখো কালার, এই দেখো প্রত্যেকটা এ ওয়ান কোয়ালিটি কাপড় থাকছে, বারো হাত শাড়ি থাকবে, রঙের গ্যারান্টি থাকছে। যার যত পিস খুশি পাইকারি দামে যারা সফট জামদানি কিনতে চাইছে আমার সাথে যোগাযোগ করবে, সব সময়ের জন্য পেয়ে যাবে। ঠিকানা রয়েছে নদিয়া শান্তিপুর, আসতে চাইলে চলে আসুক। একদম তোমার অল্প বয়সী কালার থেকে শুরু করে বয়স্ক কালার সব রকম কিন্তু কালার কিন্তু পেয়ে যাবে। আবারও একটা খুলে দেখাচ্ছি, দেখো বয়স্ক কালারটা খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা থাকছে অসাধারণ কাপড়ের মধ্যে, দেখো কত সুন্দর। আর আঁচল থাকছে, এটা বডি থাকছে, ঠিক আছে তো। সব রকম শাড়ি আমার কাছে পাওয়া যায়, প্রত্যেকদিন ছোট ছোট পার্ট থাকে। আজকে সব জামদানি উপরে ভিডিও ছিল। আর জামদানি সব জামদানি স্টার্টিং হচ্ছে তোমার একশো ষাট টাকা থেকে, আজকে যেটা ছিল দুশো উনপঞ্চাশ টাকায়। কালেকশান ভালো লেগে থাকলে পরে ফোন করো, হোয়াটসঅ্যাপ করো, কোনো অসুবিধা নেই। বাই, আজকে ভিডিওটা এতটাই থাকলো, নেক্সট পার্টে অন্য শাড়ির উপরে ভিডিও নিয়ে আসবো।